এই সেই iPhone 16 Pro Max, যেটি ফেলে দেওয়া পরিত্যক্ত জিনিস এবং নষ্ট মোবাইল দিয়ে মাত্র ২ হাজার টাকা খরচ করে অভিনব কায়দায় তৈরি করে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করলেন যশোরের এই ক্ষুদে বিজ্ঞানী রিফাত। তো দর্শক চলুন, এই বিষয়ে সম্পূর্ণ রয়েছে আজকের এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে রিফাত ভাইয়ের গাড়ি থেকে নামলাম, এখন নামার পরে রিফাত ভাই আমাকে আরো একটা ধামাকা দিচ্ছে, সেটা হলো এই যে আমার হাতে দেখছেন iPhone 15 Pro Max।
না ভাই, এটা 16 Pro Max, সে iPhone 16 Pro Max।
এটা কি ভাই? 16 Pro Max।
হ্যাঁ।
এটা কি আপনি বানাইছেন?
জি।
হ্যাঁ প্রিয় দর্শক, রিফাত ভাই বানাইছে iPhone 16 Pro Max, বাংলাদেশের তৈরি iPhone 16 Pro Max।
জি
এই যে এইটা ভাই, এটাতে কেমনে কি করছেন এটা দেখান তো আমারে ভাই।
ভাই, এটা আমার তৈরি করতে মাত্র ২ হাজার টাকা খরচ হয়েছে এবং 10টা অ্যান্ড্রয়েড ফোন নষ্ট করেছি।
মানে কি বুঝলাম না।
এই যে আজ আপনি যে সাধারণ সিম্পল এই দেখেন, এই সাধারণ সিম্পল যে নষ্ট ফোন দেখেন না, এই নষ্ট 10টা নষ্ট ফোন দিয়ে আর মাত্র ২ হাজার টাকা খরচ করে iPhone 16 Pro Max তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে মাত্র ২ হাজার টাকা খরচ করে উনি iPhone 16 Pro Max তৈরি করছে। তো ভাই এটা কেমনে কি, কেমনে সম্ভব? এটা কি পুরো আইফোনের মতো?
হ্যাঁ, আমার এটা তৈরি করতে প্রায় 3 মাস টাইম লেগেছে। আপনি এখানে দেখেন, এই দেখেন, আপনি এখানে দেখেন আইফোন থেকে এরকম হয় তো, দেখেন আপনি দেখে নেন, সমস্যা নেই। এই দেখেন, ঠিক আছে। আরে আরে এই দেখেন, এই লোগোগুলো কিন্তু সব কিছু বানানো। এই যে এই ক্যামেরা কিন্তু সব কিছু বানানো, ঠিক আছে। এই ক্যামেরা ইউজ করা হচ্ছে সিম্ফনি ক্যামেরা। ভাই আপনি যদি এখানে দেখেন, এর মনিটরটা অর্থাৎ এর টাচ ডিসপ্লেটা ইউজ করছে 160X, 6X এর আপনার টাচ ডিসপ্লে, আর হচ্ছে ক্যামেরা সিম্ফনির, এর মাদারবোর্ড ওটা মনিটর ওটা হচ্ছে রেডমির, ঠিক আছে। এরকম 10টা অ্যান্ড্রয়েড ফোন, অর্থাৎ 10টা ফোনের পাসপত্র দিয়ে একটা ফোন বানানো।
তা আপনার এই যে প্রিয় দর্শক, মানে বিষয়টা বুঝতে পারছেন, 10টা অ্যান্ড্রয়েড ফোনের মানে এক এক ফোনের এক একটা পার্ট নিছে, ধরেন রেডমি ডিসপ্লে নিছে, স্যামসাংয়ের ক্যামেরা নিছে, তারপরে আরও যে সকল ফোন আছে সেই সকল ফোনের অন্যান্য পার্ট নিয়ে ভাই মাত্র মানে ২ হাজার টাকা খরচ করে তিনি iPhone 16 Pro Max তৈরি করছেন। তো ভাই এটা চালাতে কি অ্যাপেল আইডি খুলতে হবে ভাই?
না ভাই, এটা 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 অ্যাপেল আইডি, আমার এটাই আপনি প্রোগ্রাম করে নেওয়া, ঠিক আছে।
হ্যাঁ, অ্যাপেলের প্রোগ্রামটা করে নেওয়া।
অ্যাপেলের প্রোগ্রামটা করে নেওয়া। জি হ্যাঁ, অ্যাপেলের প্রোগ্রামটা করে নেওয়া। এই যে আপনি সব কিছু দেখতে পাবেন, আপনি এখানে ক্যামেরা, তারপরে সব কিছু আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে আপনি আপনার মতো করে ইউজ করতে পারবেন।
তাই আমি যদি কল দেই, এটা রিংটোনটা কি, রিংটোনের সাউন্ডটা কি আইফোনের মতো আইবো?
হ্যাঁ হ্যাঁ, রিংটোনের সাউন্ড আইফোনের মতো আপনি সব কিছু কিন্তু দেখতে পাচ্ছেন। যে
ক্যামেরা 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 আসলে কি ক্যামেরা আছে?
জি হ্যাঁ, এই তো আপনি তো ক্যামেরা, জি হ্যাঁ চলতেছে তো, আপনি দেখেন চলতেছে তো।
মানে এটাতে কল আইবো যাইবো? আয় হায় দর্শক, এই দেখেন ক্যামেরা তো চলতেছে একদম। এই দেখেন আমার এই যে আমাকে নেমল বেরো দেখা যাচ্ছে। আয় হায়, মানে এটা সুন্দর সুন্দর জিনিস। তো এটা করতে এটা এই iPhone 16 Pro Max তৈরি করতে আপনার 20টা অ্যান্ড্রয়েড ফোন লাগছে, 10টা অ্যান্ড্রয়েড ফোন লাগছে, আর নগদ 2000 টাকা খরচ হয়েছে।
10টা অ্যান্ড্রয়েড ফোন লিখছি। জি, আর ২,০০০ টাকা।
মানে 2000 টাকায় iPhone 16 Pro Max, যেটা আসলে বিষয়টা কি ভাবা যায়? মানে এটা কি শুধু দেখার জন্য, মানে ভিতরে ধরেন আইফোনের যে
না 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 ভাই, এটা আমি প্রায় ১.৫ মাস ধরে ইউজ করতেছি, ঠিক আছে, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সাপোর্ট পাচ্ছি। মাঝে মাঝে একটু সমস্যা হয়, কিন্তু ওটা খুব বেশি একটা সমস্যা না, যেহেতু এটা সম্পূর্ণটাই বানানো, সম্পূর্ণটা মডিফাই করা।
সম্পূর্ণ আপনার নিজের হাতে তৈরি করা।
জি,
তো এটা তৈরি করতে কত সময় লাগছে?
এটা প্রায় ৩ মাস টাইম লেগেছে।
3 মাস।
জি, ৩ মাস।
মানে 3 মাসে iPhone 16 Pro Max তৈরি করছেন। তো এখন ধরেন এই যে এটা এই যে প্রিয় দর্শক আপনারা একটু একটু লক্ষ্য করে দেখেন, এই যে iPhone 16 Pro Max, কিন্তু এটা মানে ক্যামেরাটা দেখা যাইতেছে 15-এর মতো, সাইজটা 16-এর মতো, কিন্তু ক্যামেরা 15-এর মতো। তো আসলে এটা যেটা আছে এটা তো আইক্লোড মাইক্লোড কিছু লাগে না, মানে অ্যাপেল আইডি তো লাগে না, লাগে?
না, কিন্তু আবার আপনি এখানে এই দেখেন, এই যে যেহেতু প্রোগ্রাম করে না, ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ অ্যাপেলের মতো। আপনি যে এখানে দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু প্লে স্টোর, ঠিক আছে, ডাইরেক্টলি। অর্থাৎ আপনি যদি ক্যামেরায় যান, তাহলে আপনি এখানে কিন্তু সে এই আপনার যে এই অ্যাপেলের মতো, ঠিক আছে, অল কমপ্লিট।
তো দাঁড়ান ভাই, আমার কাছে তো দেন। এ ভাই, এটা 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 দেখান তো, এটা কি আইফোনের মতো দেখা যায়?
জি ভাই, জি, জি।
হ্যাঁ, মানে এটা ভালো লাগছে আপনার কাছে?
জি, ভাল লাগছে।
হ্যাঁ, মানে আপনাকে এলাকা, আপনার এই এলাকায় তো আপনাদের এলাকার ছেলে যে iPhone 16 Pro Max তৈরি করছে, এটা নিয়ে আপনার চিন্তা ভাবনা কি, মানে আপনার মনোভাব কি?
জি, জি, আমাদের ছোট ভাই। এখন সে হয়তো বানাইছে, তার হচ্ছে যে আমার এক বন্ধু একটা ছিল আইফোন হচ্ছে 16 Pro Max, তার হাতে দেখছি, কিন্তু সেম টু একই রকম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভালোই লাগছে সবকিছু, তার অ্যাপেলের মতন ফাংশনও আছে দেখেন কিছুটা, মানে সে।
তো প্রিয় দর্শক, আসলে এটা পুরো মানে ডিসপ্লেতে যেই সেট আপ অ্যাপেলের আইফোনে, সেই পুরোপুরি সেট আপ। এখন এই কল দিল নাকি আইফোনের মতোই বাজে। তো যাই হোক, সব কিছু মিলে এখন এটা কি বাজারজাত করবেন আপনি?
হ্যাঁ, এখন যদি আমি এটা বাজারজাত করি, ঠিক আছে, আমার তো এখন এটা আপনার ইয়ার প্রয়োজন, অর্থাৎ ছাড়পত্রের প্রয়োজন। এখন তো আমি বাজারজাত করলে করতে পারছি না। তবে যদি আমার তবে যদি আমি করতে পারি তাহলে ৬ থেকে ৭ হাজার টাকা এটা বাজারজাত করা যাবে।
6 থেকে 7 হাজার টাকা।
জি
তো প্রিয় দর্শক, মানে আপনার বয়স কত ভাই?
ভাই, আমার বয়স ১৬ বছর চলতেছে।
16 বছর।
জি,
তো 16 বছর বয়সে কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 10।
ক্লাস 10-এ পড়েন।
জি।
প্রিয় দর্শক, ক্লাস 10-এ পড়ে তিনি এই যে iPhone 16 Pro Max তৈরি করছেন। তো
তারপরে ভাই, আমার কিন্তু এই আবিষ্কার, গাড়ি আবিষ্কার, এগুলো কিন্তু শেষ না। আমার এখনো পর্যন্ত প্রায় ১ থেকে ১,৫০০-এরও বেশি আবিষ্কার আছে।
1 থেকে 1,500-এর বেশি আবিষ্কার আছে।
জি, ১ থেকে ১,৫০০-এরও বেশি আবিষ্কার আছে।
তো আপনি কি রাষ্ট্রীয়ভাবে কোন রকম সহযোগিতা পান না?
না, আমি এখনো পর্যন্ত একটা টাকাও সহায়তা কোনো কিছু পাইনি।
তো প্রিয় দর্শক, আসলে এই যে মানুষটা iPhone 16 Pro Max তৈরি করছে, আপনি যদি এই মানুষটা সম্পর্কে জানেন, ভাই আপনি একটু আইন দিয়ে আমার কাছে আইন দিই। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে আমার কোলে যে ভাইটা, এই যে এই ভাইটাই iPhone 16 Pro Max তৈরি করছে, আসলে যেটা মানে কল্পনার বাইরে। তো ভাই, এই যে আপনি তো iPhone 16 Pro Max তৈরি করছেন, এখন যদি আপনার এই যে কোনো মাইয়ারা তো iPhone 16-এর জন্য কক্সবাজার চলে যায়, এখন যদি ধরেন হে মাইয়া যদি আপনার কাছে ছুটতে আহে যে ভাই তুই আমার iPhone 16 বানাই দে, তখন আপনি কি করবেন?
জি, এই ইনশাল্লাহ তখন আলোচনার ক্ষেত্রে দেখা যাবে।
আলোচনা সাপেক্ষে সব হবে নাকি? তো প্রিয় দর্শক, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই ভাইয়ের কাছে মাত্র ২,০০০ টাকা খরচ করে অভিনব কায়দায় iPhone 16 Pro Max তৈরি করা ওনার দ্বারা সম্ভব। উনি এটা তৈরি করে ওনার দ্বারা এটা সম্ভব। তো কক্সবাজার যাইতে হবে না, আপনারা দৌড়ে রিফাত ভাইয়ের কাছে। ভাই আপনার ঠিকানাটা কই?
আমার বাসা হচ্ছে যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা থানা।
চৌগাছা থানা। এখানে আসলেই এই রিফাত ভাইয়ের কথা বললে সবাই আপনাকে চিনিয়ে দিবে নাকি?
জি।
তো এই রিফাত ভাইয়ের এই অভিনব এই আবিষ্কার যদি দেশবাসীর কাছে তুলে ধরতে হয় তাহলে এই ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ আপনার একটা শেয়ারের কারণে দেশের আনাচে কানাচে সর্বত্রে এই রিফাত ভাইয়ের প্রতিভা, রিফাত ভাইয়ের এই আবিষ্কার 16 Pro Max সবার কাছে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।